আপনার প্রিয়জনকে কখন কে কল দিচ্ছে সেটা কিন্তু খুব সহজে আপনার মোবাইল ফোনটি দিয়েই দেখে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একটা ফোন কল দুইটা মোবাইল ফোনে আসবে, অর্থাৎ আপনার প্রিয়জনকে যদি কেউ কল দেয় সেই কলটা কিন্তু অটোমেটিক আপনার মোবাইলে চলে আসবে। তো এই ইন্টারেস্টিং সেটিংসটা যদি আপনার জানা থাকে তাহলে আপনারা খুব সহজেই জানতে পারবেন আপনার প্রিয়জনকে কখন কে কল দিচ্ছে। তো সেটিংসটা কিভাবে করবেন চলুন প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যখন প্রয়োজন হবে দেখে নেবেন। আর নতুন নতুন এমন ইম্পর্টেন্ট tips পেতে পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো এই সেটিংসটা করার জন্য আপনি আপনার ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন, দেন এই থ্রি ডটের উপর ট্যাপ করবেন, দেন এই সেটিংসের উপর ট্যাপ করবেন, দেন এখানে অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। তো এখান থেকে কলিং অ্যাকাউন্ট এই অপশনটার উপর ট্যাপ করবেন, দেন এখান থেকে এই অ্যাডভান্স সেটিংসের উপর ট্যাপ করবেন। এখানে আপনাদের ফোনে বেয়ারিং কল সেটিংস এই নামেও থাকতে পারে, তো যার ফোনে যে নামেই থাকুক না কেন জাস্ট আপনারা এর উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে দুই নম্বর যে সেটিংসটা রয়েছে কল ফরওয়ার্ডিং, এর উপর ট্যাপ করবেন। দেন এরকম পেজ ওপেন হলে এখান থেকে আপনারা when unanswered এই অপশনটা যদি আপনাদের অফ থাকে জাস্ট ট্যাপ করে অন করে দেবেন। এটা ট্যাপ করার পরে আপনাকে এখানে আপনার ফোন নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনার ফোন নাম্বারটা টাইপ করা হলে জাস্ট আপনি এই টিক চিহ্নের উপর ট্যাপ করবেন। দেখুন এই সেটিংসটা অন হয়ে গেল। তো আপনারা এই সেটিংসটা আপনাদের প্রিয়জনের ফোনে করবেন। যদি আপনি আপনার প্রিয়জনের ফোনে এই সেটিংসটা করতে পারেন তাহলে আপনার প্রিয়জনের ফোনে যদি কোনো ফোন কল আসে এবং সে যদি সেই কলটি রিসিভ না করে সেক্ষেত্রে সেই ফোন কলটা আপনার ফোনে চলে আসবে।